BJP, BJP, BJP জিন্দাবাদ। জিন্দাবাদ,
জিন্দাবাদ।
BJP, BJP, BJP জিন্দাবাদ। BJP জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অমিত শাহ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
BJP, BJP, BJP জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ,
জিন্দাবাদ।
BJP, BJP, BJP জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে জিন্দাবাদ,
জিন্দাবাদ।
সেই সময় যে সমস্ত মানুষগুলো ঘর ছাড়া হয়েছিলেন, যাদের কাজ বাজের কোনো সন্ধান ছিল না, সেই সব মানুষগুলোর পাশে দাঁড়িয়েছিলেন এই রূপেশ দা। আমাদের এই মণ্ডলেই আছে, সুশান্ত দার হাত ধরে 111 নম্বর বুথ আছে, 116 নম্বর বুথে, 117 নম্বর বুথে অনেক কাজ রূপেশ দার মাধ্যম দিয়ে করা হয়েছে। আমরা যুব মোর্চার তরফ থেকে রূপেশ দাকে পেয়েছি। আমরা একটা খেলা পরিচালনা করেছিলাম, সেই সময় রূপেশ দা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, আমাদের অনেকটা সাহায্য, মানে পুরোটাই সাহায্য করেছিলেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। তো আগামী দিনে আমরা চাই এই হাবড়া বিধানসভাতে এমন একজন দক্ষ সংগঠক আসুক, যার হাত ধরে এই হাবড়া বিধানসভায় একটা নব যুগের সূচনা করতে পারে।
সনাতন মানুষ বলে কিছু থাকবে না। ওপার বাংলা ছেড়ে আজকে আমরা এই বাংলা এসেছি। আমাদের জন্য বিকল্প আর কোনো বাংলা নেই। আমাদের ভাবতে হবে আমরা কোথায় যাব। ইউপি, বিহার, গুজরাট একটা ভোটের মাধ্যমে তারা তাদের বাসস্থান নিশ্চয় করেছে। আগামীতে আমরা কি পারবো? আমরা পারবো না। বিজেপি ক্ষমতায় না আসলে আমরা পারবো না। আমাদের ভাবতে হবে, ভাবার সময় এসেছে। একতা অঞ্চলের প্রত্যেক মানুষকে বেরোতে হবে, ভারতীয় জনতা পার্টির উপর আস্থা রাখতে হবে। আমরা করে দেখাবো। 2021-এ মানুষ আমাদের বিরোধী দলের জায়গায় বসেছে, আমরা সেই জায়গা যথার্থ হয়ে মানুষের আশীর্বাদ নিয়ে এগিয়ে চলছি। আজকে আপনার নেতাদের আমরা বলছি, আপনারা আসুন না, দেখি আপনারা কটা ভ্যান দিয়েছেন, দেখি আপনারা কটা সেলাই মেশিন দিয়েছেন। আপনারা তো কিছু দিচ্ছেন না, তাহলে বাধা কিসের? তাহলে বাধাটা কোথায়? আপনারা আসুন আমাদের সাথে রেষারেষি করে আপনারাও কর্মসংস্থানের হাট করুন, তাহলে তো বুঝবো আপনারা সরকারে আছেন। আমরা এই কার্যক্রম এগিয়ে নিয়ে যাব। আমাদের পরবর্তী বক্তারা বলবে। রূপেশ সরকারকে আরো একবার অনেক অনেক অভিনন্দন। আমরা সবাই আপনার সাথে আছি।
আরও আসুক, ক্ষমতার বাইরে থেকেও যে ভালো কাজ, ভালো চিন্তা যে করা যায়, মানুষের পাশে যে দাঁড়ানো যায়, অসহায় মানুষের কথা যে চিন্তা করা যায়, সেটা রূপেশদা দেখিয়েছে।
এসেছেন? বাহ, এই তো মনীষ আপনার নাম অনেকবার বলেছি, ঠিক আছে? ভালো থাকবেন তো? ভ্যানটা দিয়ে উপকার হবে আপনাদের? হ্যাঁ, আপনাদের হাতে শুনুন, আপনাদের হাতে না আমি কাগজগুলো,
আর সবাই ভ্যানগুলো কিন্তু ব্যবহার করো, হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দিও না কিন্তু।
হ্যাঁ না না, আগেও দিয়েছিল, আমি তোমাদের হাতে না এক সপ্তাহ
এইটাই। হ্যাঁ একটু পতাকাটা না একটু ঢাকা পড়ে যাচ্ছে। বিক্রি করবে না কিন্তু।
তুমি না চালাতে পারো অসুবিধা, আরেকজনের সাহায্য করা যাবে।
হ্যাঁ
বলুন, ঠিক আছে। আচ্ছা, তুমি তো এসেছিলে বোধহয়, ইয়ে থেকে পাঠিয়েছিল না তোমাকে? বুঝতে পেরেছি, ঠিক আছে। তোমাদের হাতে না আমি 1 থেকে 2 সপ্তাহের মধ্যে কাগজটা তুলে দেবো। ওই কাগজটা রাখবে তোমাদের কাছে, তো কাগজটা রাখবে, কারণ এটা যখনই সার্ভিসিং এটা দরকার পড়বে তখন ওই কাগজটা দেখালে দোকান থেকে তোমাদের দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ফ্রি সার্ভিস হবে।
তোমাদের নামগুলো একটু বলো তো। তোমার নাম?
তাপস তরফদার।
তোমার? তোমার?
সরকার চালিয়েছে বাংলাতে, তাদের কোনো পরিকল্পনাধীন সরকার চলেছে। এর আগে যারা সরকার চালিয়েছে তারা 34 বছর, তার সময়ে প্রায় ছোট বড় 1.5 লক্ষ কলকারখানা বন্ধ হয়েছে। এখন তো হয়ই নাই, মেলা হয় খেলা হয়, কিন্তু কোনো রোজগারের রাস্তা নাই, বন্ধ। দেখা গেছে করোনার সময় 68 লাখ পরিযায়ী শ্রমিক আমাদের বাঙালি। দিল্লিতে দেখা যায় প্রায় 20 লাখ বাঙালি ওখানে থাকে। মুম্বাইতে দেখা যায় 15 লাখ সোনার কারবারি ওখানে থাকে, সোনার কাজ করে। এরকম যদি দেখা যায় সব জায়গায় বাংলা ছেড়ে অন্য জায়গায় যেতে হয়েছে রুজি রোজগারের জন্য। ফলে কি আছে, আমরা গ্রাম বাংলায় গেলে দেখতে পাই পুরুষ শূন্য গ্রাম, প্রকৃতিকে উপেক্ষা করে গ্রামগুলিকে এইভাবে শূন্য হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে বাঁচার একটা তো জায়গায় যে এই যে দীর্ঘ সময় ধরে রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী একটা আদর্শ বিরোধী একটা সরকার আমাদের বাংলাতে মানুষ লালিত পালিত করেছে, সেখান থেকে বেরিয়ে এসে রাষ্ট্রবাদী ভাবনায় মানুষকে উদ্বুদ্ধ করা এবং সেই জন্য কেন্দ্র সরকার বিভিন্নভাবে আপনাদের কাছে অস্ত্র তুলে দিয়েছে, সেগুলোকে ব্যবহার করা, সিএ এবং এসআইআর এর মাধ্যমে আমাদের ভোটারদেরকে নিশ্চিত করা, বিভিন্ন গ্রামে গ্রামে ক্যাম্প তৈরি করা, সেখানে আমাদের সার্ভিসটা দেওয়া যে আমি আপনাদের লোক। বাধা তো আছে, তার জলজান্ত উদাহরণ তো আমরাই। 19-21-এর নির্বাচনের পর থেকে এখনো পর্যন্ত 100-র বেশি কার্যকর্তা আমাদের মারা গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের তো আর পিছিয়ে হাঁটার কোনো রাস্তা নেই, আমাদের সামনের দিকেই হাঁটতে হবে। তার কারণ ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের যে আভ্যন্তরীণ যে সুরক্ষা, সেটা আজকে প্রচন্ডভাবে বিঘ্নিত আমরা উপলব্ধি করছি। এসআইআর এর কাজ শুরু হওয়ার পরে বিভিন্ন বর্ডার এলাকায় যে যাত্রা শুরু হয়েছে যাওয়া, সেটা কম নয়। আমরা তো দীর্ঘ 50 বছর ধরে আন্দোলন করছি অনুপ্রবেশের বিরুদ্ধে এবং প্রায় 1 কোটি অনুপ্রবেশকারী এখানে আছে, যারা বিতাড়িত হয়নি, এখানকে শোষণ করার জন্য এসছে। এক ধরনের মানুষ বাংলাদেশ থেকে এসছে যারা ওখানে উৎপীড়িত, বিতাড়িত, তাদের সম্পত্তি শত্রু সম্পত্তি হয়েছে, তাদেরকে বাধ্য হতে হয়েছে এখানে চলে আসার জন্য। তার জন্যই সিএর ব্যবস্থা, নাগরিকত্বের ব্যবস্থা, তাদেরকে আমরা সব রকমের সহযোগিতা করব, সরকার তার জন্য বদ্ধপরিকর।
এই যে ভ্যানটা দিল বিজেপির থেকে বা রুপেশ দা দিল, কেমন লাগছে আপনাদের? আগে কি করতেন? অন্যের ভ্যান, ভাড়া ভ্যান।
উৎপল দাস, বরুণ মজুমদার।
তা এখন নিজে ভ্যান পেলেন, কেমন লাগছে? ভালো লাগছে। আপনার নাম? আগে কি ভ্যান চালাতেন, কি ভাড়া ভ্যান?
হ্যাঁ,
এখন যে নিজের ভ্যান পেলেন, কেমন লাগছে?
ভাল লাগছে।
আপনার কি চোখের কোনো প্রবলেম আছে?
একটু প্রবলেম আছে।
একটু প্রবলেম আছে। আপনার নাম?
পূর্ণ দে।
পূর্ণ। আপনি কি খুব খুশি?
হ্যাঁ, বিশাল খুশি।
আগে কি ভ্যান ছিল?
আগে ভ্যান ছিল না, আমি সেলাই কাজ করতাম। আমার শারীরিক প্রবলেম, আমার কিডনির প্রবলেম, তো আমি পাচ্ছিলাম না কিছু।
হ্যাঁ, আচ্ছা, এখন
রূপেশদার কাছে এসেছি সাহায্যের জন্য।
হ্যাঁ,
তো রূপেশদা বললো যে আমি তো টাকা পয়সা দেবো না, কিছু কর্মসংস্থান আমি দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তখন বললো যে ঠিক আছে, তুমি কি কি করবে? আমি সেটা তাহলে সবজি ব্যবসা ব্যবসা করার জন্য তাহলে আমার একটা পুঁজি লাগবে, একটা ভ্যান লাগবে। তো বলছে ঠিক আছে, আমি একটা ভ্যান আমি দিয়ে দেবো, ঠিক আছে, তুমি উপকৃত হবে। আমি ভ্যানটা পেয়ে খুবই উপকৃত। আমি সবজি, হ্যাঁ হ্যাঁ, গ্রামে গ্রামে যেয়ে খুব উপকৃত হলাম।
মানে এখন এই ভ্যানে করে আপনি সবজিটা বেচবেন গ্রামে গ্রামে, খুব উপকৃত হলেন। কি বলবেন রূপেশ দাকে?
রূপেশদাকে আমি ধন্যবাদ জানাই, রূপেশ সরকার মহাশয়কে, যে এই আর্থিক সাহায্যের জন্য দুস্থ মানুষদের। আমি খুবই অসুবিধায় পড়ে গেছি, এই যে ভ্যানের উপকার পেয়েছি, পেয়ে এই যে কর্মসংস্থানটা আমি পেলাম, যার জন্য সবসময় রূপেশদা যখনই ডাকবে তখনই রূপেশদার কাছে সাহায্য সবাই যেন পায়, যারা দুস্থ মানুষ, সেটাই বলবো।
আপনি যেমন পেয়েছেন আরও যেন মানুষ পায়।
হ্যাঁ, আরও যেন মানুষ পায়, রূপেশদা এভাবে যেন মানুষের পাশে দাঁড়াতে পারে।
আপনার নাম?
উৎপল দাস।
আপনি ভ্যানটা পেলেন, কেমন লাগলো?
আমরা আসি রূপেশদা।
রূপেশ দা দিল। আচ্ছা, তা আপনি কি ভ্যান চালাবেন না অন্য কোনো ব্যবসা করবেন?
না, আমি এমনি সেন্টারিং কাজ বলতে সেরকম কোনো কাজ, মানে যে যখন যে কাজ পাই সেই কাজ করি। তা শুনলাম এরকম রূপেশ দা এরকম সবাইকে সাহায্য করে, তা আমি শুনে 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 আর কি রূপেশ দাদারে গেলাম যে এরকম এরকম ব্যাপার, আমি তো এরকম কোনো স্থানীয় কোনো কাজ পাচ্ছি না, এখানে এখানে কাজ করছি, তা আমাকে একটু আর্থিক কোনো সহযোগিতা করো।
বলেছিলেন।
তা রূপেশ দা বললো ঠিক আছে, আমি তোমাকে একটা ভ্যানের ব্যবস্থা করেছি, তুমি তাহলে ভ্যান চালাও। বললাম ঠিক আছে। তা রূপেশ দা যথারীতি আমাকে এখন আজকে সেই ভ্যানটা দিল, এখন ভ্যানটাই চালিয়ে আমি।
আপনার নাম?
বরুণ মজুমদার।
ভালো লাগছে।
এখানেই বাড়ি?
না, আমার বাড়ি কুমড়ো কাছে।
কুমড়ো কাশীপুর।
রূপেশদা যে উদ্যোগ নিয়েছে।
আপনি এই যে সেলাই মেশিনটা পেলেন, কতটা উপকার হবে আপনার?
আমার খুব উপকার হয়েছে। আমার সংসারে যা মানে এই কাজ করে আমি সংসারটা ভালো ই করতে পারি।
মানে এই মেশিনটা হয়তো আপনার খুব উপকার হলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রূপকদা।
আর কে দিলেন মেশিনটা? রূপেশ, রূপেশ সরকার।
হ্যাঁ, রূপক। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে আপনার মতো যদি আরো অনেক মহিলারা পায় এরকম রূপেশ দা যদি সাহায্য করে, আপনার ভালো লাগবে?
হ্যাঁ, খুব ভালো লাগবে। আমার মতন যারা অসহায় আছে তাদের মানে মেশিনের কাজ যারা করে, পরের কাজ করে, তারা মেশিন পালে তাদের খুব উপকার হবে।
আপনার বাড়ি কোথায়?
সংহতি।
সঙ্গতিতে।
হ্যাঁ,
কি করে জানতে পারলেন এই যে রূপেশ দা এইসব সামাজিক কর্মকাণ্ড করে?
আমাদের পাশে একটা ছেলে এসে বললো যে দিদি, সে পরের কারখানায় কাজ করো, তা মেশিন দিলে তুমি করতে পারবে? হ্যাঁ হ্যাঁ পারবো। তারপরে ও আমার নাম নিচ্ছে, নিয়ে তা ওনাকে বলেছে, ওনার
আপনার নাম?
সুচিত্রা বিশ্বাস।
ঠিক আছে। আজকে এই যে একটা কর্মসংস্থান মেলা হলো রূপেশ সরকারের তত্ত্বাবধানে বা আন্তরিক প্রচেষ্টায়, আপনার অনুভূতির কথা?
দেখুন, এটা 11তম। এর আগে মানে 10 পর্ব আমরা পালন করে ফেলেছি। রূপেশদার নেতৃত্বে আমরা একাধিকবার 2রা মে থেকে শুরু হয়েছে আমাদের এই কার্যক্রম। এইভাবে আমরা মানুষের কর্মসংস্থানের জন্য, যাতে সাধারণ মানুষের যে আয় রোজগার নেই, পশ্চিমবঙ্গে বসবাস করলে আপনারা জানেন যে প্রায় 40%-এর উপরে মানুষ বেকার রয়েছে। তো সেই সাধারণ মানুষদের হাতে আমরা একটা কর্মসংস্থান, যেমন এই ভ্যান বলুন বা সেলাই মেশিন বলুন, এটা যে রূপেশ সরকারের উদ্যোগে যেভাবে মানুষের জন্য মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং মানুষ তাতে যেভাবে তার নিজের সংসার চালাচ্ছে, নিজের পরিবারকে পরিচালনা করছে, এটা একটা অনবদ্য। আমি পিকলু শর্মা, সভাপতি, বারাসাত জেলা যুব মোর্চা।
Thank you.
মূলত উদ্দেশ্য হচ্ছে আমাদের পার্টি কর্মীরা যারা যারা নানাভাবে ভুক্তভোগী তাদের আমরা হাতটা মজবুত করব। তাদের হাত মজবুত করার জায়গাই হচ্ছে কর্মসংস্থান, যেন আমরা কর্মসংস্থানটা করতে পারি। তো সেই কর্মসংস্থানের জন্য আমাদের বহু বছর ধরে এই কাজ চলে। তো এইটা এবার 11তম পর্ব। এই বছরে 11তম পর্বতে এই আমরা সাইকেল ভ্যান এবং সেলাই মেশিনগুলো তুলে দিলাম।
কি মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গে কি কর্মসংস্থানের অভাব হয়েছে নাকি?
ভীষণই অভাব, ভীষণই অভাব, শুধু অভাব না, ভীষণ অভাব। এবং কর্মসংস্থানটা এবং আমাদের এখানে একটা মূল সমস্যা, যেহেতু লার্জ স্কেল ইন্ডাস্ট্রি আসছেই না, এবং সেক্ষেত্রে মানুষ কোথায় যাবে, এবং প্রচুর পরিমাণ বাঙালি ব্রেন ড্রেন হচ্ছে, প্রচুর বাঙালি বাইরে বেরিয়ে যাচ্ছে। এখানে কাজ করে খাওয়ার জন্য যে ধরনের কর্মসংস্থানের প্রয়োজন তার কিছুই এখানে হচ্ছে না। আর এখানে যারা আমরা পার্টি কর্মী, তারা যেহেতু আমরা বিরোধী দল করি, তাহলে তাদের লড়াইটা আরো অনেক ভীষণ কঠিন। এবং বিশেষ করে গ্রামে দেখুন, এই বুথটা হচ্ছে 118, 117, আর এদিকে আছে 113, 114, এই চারটে বুথে এই বুথের কার্যক্রম করা হলো। এবং এই বুথের কার্যক্রমে আমাদের উদ্দেশ্যটা থাকলো যে এখানে যারা বুথ কর্মী আছে তারা যেন একটু বল ভরসা পায়, সামনে নির্বাচন আসছে, এবং কোনো রকম যেন রাজনৈতিক হিংসা না হয়।
এই হিংসাটাকে আটকানোই আমাদের একটা মেইন কাজ, তাতে কর্মসংস্থানও একটা পার্ট।
এখানে একটা অন্য প্রশ্ন করি, সেটা হচ্ছে যে এসআইআর নিয়ে একদিকে বিজেপি সরকার বলছে যে রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী মুসলিমদের এই দেশের থেকে তাড়িয়ে দেওয়া হোক, অন্যদিকে তৃণমূলের থেকে বলা হচ্ছে একজনের এই দেশ থেকে তাড়ানো যাবে না বা ভোট কাটা যাবে না। কি বলবেন আপনি?
আমার পরিষ্কার স্ট্যান্ড হচ্ছে, পার্টি এটা নিয়ে একদম পরিষ্কার স্ট্যান্ড নিয়েছে। যে সমস্ত হিন্দু আমাদের আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ এবং আশেপাশের থেকে আসছে, তারা হচ্ছে শরণার্থী। যে সমস্ত হিন্দুরা আসছে তারা শরণার্থী, তবে তারা তাদের দেশ থেকে নানাভাবে নিপীড়িত হয়েই আমাদের দেশে আসছে। কেউ নিজের জায়গা ছাড়তে চায় না। যখন জায়গা ছাড়ে তার মানে তার ভীষণ কষ্ট বেদনা থেকেই তারা তাদের জায়গা ছাড়ে, তারা শরণার্থী। কিন্তু যে সমস্ত মুসলিম এখানে আসছে তারা পরিষ্কারভাবে এখানটাতে অনুপ্রবেশকারী, এবং এটা নিয়ে পার্টি এবং পার্টির নেতৃত্ব পরিষ্কার স্ট্যান্ড নিয়েছে যে যে সমস্ত মুসলিমরা তারা তো অলরেডি দেশভাগের পর তাদের জায়গা করেই নিয়েছে, তারপরেও তারা কাটাতার পেরিয়ে এখানটাতে কোনো রকম লিগ্যাল ডকুমেন্টেশন ছাড়া এখানে এসে থাকছে এবং তারা এখানে সমস্ত রকম সুযোগ সুবিধা ভোগ করছে, যেটা পরবর্তীকালে দেশের যেটা একটা ন্যাশনাল সিকিউরিটি তার জন্য একটা বড় থ্রেট, এবং এই বড় থ্রেটকে তারা চিহ্নিত করা খুব জরুরি। বিদেশ থেকে কেউ এসে এদেশে এসে ভোট দিয়ে আমাদের জনপ্রতিনিধি নির্বাচন করবে, এটা কখনোই কাম্য না। এখান থেকে আমরা কোনো ভারতীয়রা আমেরিকায় গিয়ে কি পারবো, ইংল্যান্ডে গিয়ে কি পারবো ওখানকার জনপ্রতিনিধিকে নির্বাচন করতে পারবো না, না, যেটা আমাদের দেশে হচ্ছে এবং যেটা আমাদের জাতীয় স্বার্থকে বিঘ্নিত করছে। এমতাবস্থায় জাতীয় স্বার্থের জন্য সমস্ত রাজনৈতিক দলেরই তো উচিত যে এগুলোকে চিহ্নিত করা এবং এটা যাতে না হয় সেটাই দেখা। এবং সেখানে ভারতীয় জনতা পার্টি প্রথম থেকেই স্ট্যান্ড নিয়েছে এবং আমরাও যারা পার্টির সাধারণ কর্মী আছে তারাও সেটাই চাইছে, যারা অনুপ্রবেশকারী তারা তাদের দেশে ফেরত যাক, আর যারা শরণার্থী তারা এখানে সিএ এর মাধ্যমে আবেদন করে প্রপার ডকুমেন্টেশনের দ্বারা নাগরিকত্ব পাক এবং আমাদের তারা ভারতীয় সংস্কৃতির মধ্যে ধীরে ধীরে মিলিয়ে যাক, এটাই আমরা চাইছি।
কি বার্তা দেবেন?
বার্তা দেখুন, এখানে তো প্রোগ্রামটা হচ্ছে কর্মসংস্থানের। আপনি একটা আলাদা প্রশ্ন করলেন তাই আমি আলাদা জবাব দিচ্ছি, কিন্তু আমি মূলত সবসময় চাইছি যত রকমভাবে আমরা যারা ইয়াং ছেলে আছি, যারা বাংলায় কর্মসংস্থানের জন্য খুব কষ্ট পাচ্ছে, তারা যেন ছোট ছোটোভাবে হোক একটা কর্মসংস্থানের জায়গা পায়। পশ্চিমবঙ্গে যেন বড় বড় ইন্ডাস্ট্রি আসে, লার্জ স্কেল ইন্ডাস্ট্রি আসে। বিগত যে গভর্নমেন্ট যারা চালাচ্ছে তারা একটু ভেবে দেখুন যে তারা কটা ইন্ডাস্ট্রি এখানে সেট আপ করতে পেরেছে, লার্জ স্কেল ইন্ডাস্ট্রি। খালি চপ, ফুচকা, মুড়ি এইগুলো দিয়ে কিন্তু ইন্ডাস্ট্রি হয় না। এখান থেকে গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট এখান থেকে কোনো ইনকাম করতে পারছে না, তাদেরও ট্যাক্সেশন হচ্ছে না। স্বাভাবিকভাবে এখানে যতক্ষণ না পর্যন্ত large scale industry, service industry এবং ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি তারা যতক্ষণ না পর্যন্ত সেট আপ করতে না পারবে, বাঙালিদের দুর্ভোগ বাড়বে। যত ইয়াং বাঙালি আছে তারা অন্য রাজ্যে যাবে এবং এখান থেকে ব্রেন ড্রেন হবে। সুতরাং এই ব্রেন ড্রেন বন্ধ করা ইমিডিয়েট দরকার এবং কর্মসংস্থানে ফোকাস করা, এবং যারা আমাদের ইয়াং যুবক যুবতী আছে তাদের কাছে কর্মসংস্থানটা মূলভাবে উঠিয়ে নিয়ে আসা উচিত। এবং এই কথা বলে, এবং দেখুন এই যে কাজটা না কর্মসংস্থান আপনি, এটা আমাদের আজকে প্রথম হচ্ছে না। এখানে আপনারা যদি খোঁজখবর নিয়ে দেখেন, বহু বছর ধরে আমরা সেলাই মেশিন বিতরণ করে আসছি, বহু বছর ধরে সাইকেল বিতরণ করে আসছি এই ভ্যান বিতরণ করে আসছি। এছাড়াও টেকনিক্যাল ইকুইপমেন্টও আমাদের বিতরণ হয়। ধরুন কেউ এসি মেশিনটা রিপেয়ার করতে জানে, তাদের আমরা এসি মেশিনের রিপেয়ার টুল কিটও তুলে দিয়েছি। অ্যামাজন, ফ্লিপকার্ট এইসব দিয়ে তাদের গ্রামেও পৌঁছে দিয়েছি। এরকম বিভিন্নভাবে আমরা আমাদের যে টিমটা আছে, যে টিমটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ছোটো ছোটোভাবে নানা কাজ করছে। হ্যাঁ, ছোটো ছোটোভাবে করছে, কারণ আমাদেরও তো লিমিটেড সামর্থ্য আছে। অত যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যের মধ্যে আমরা সবসময় চেষ্টা করছি বুথ লেভেলের যে সমস্ত কার্যকর্তা আছে, যারা বুথে বসে, ভোটের দিন যারা লড়াইটা দেয়, তাদের পাশে সারা বছর ধরে থাকা, এই বার্তাটা দেওয়ার চেষ্টা করছি, এটাই আমি বলবো।
আপনার নাম?
আমার নাম রুপেশ সরকার, আমি হাবড়া 15 নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দা এবং আমি একজন ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কর্মী।